আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে হইতেছে 4:30। তো যাইতেছি একটু সাটুরিয়া। আর সাটুরিয়া জাম হইতেছে, সাটুরিয়া নাম করা চটপটি বানায়, চটপটি, ফুচকা, তারপরে হালিম, তো এগুলো বানায়। তো আমি আর আইমান এখন যাম হইতেছে সাটুরিয়া। তো সাটুরিয়া যায় তারপরে ফুচকা খামু কিংবা চটপটি খামু, যেটা চটপটিটা আর কি ভালো, তো হালিম মোটামুটি ভালো বানায়। তো চলেন যাই ঘুরে আসি, যে চটপটি খেয়ে আসি কীরকম চটপটি বানায়। তো নাম করা চটপটি শুনছি, তো সেই জন্য যাইতেছি আমি আর আইমান। তো চলেন যাই ঘুরে আসি, আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তোমার ভালো দেখা যায়,
হ্যাঁ,
তুমি পয়রা তুমি চালাও, আমি পিছে বয়ে যাও,
এখন বাজে না
অমনি বাজবো না তো, উলট পালট।
ভিডিও করবা?
তাই এ নয় যাবে
আমার কয়ে ভিডিও শুরু করছে, আর ক্যামেরা খালি ধরে বসে থাকে।
কি ভিডিও ক্যামেরা ধরে রাখবে থাকবো।
তাহলে সকালবেলায় ই কইরো, তোমারে ই করু মানে ঘুমে থেকে ওইটাই থাকবা, রেডি থাকবা, আমি তোমার কইয়া ভিডিও করা শুরু করবো।
তাহলে ক্যামেরা ধরার আগে কয় না গাড়ি রেডি মেডি হও, তা তুই ক্যামেরা খালি ধরে বসে থাকে। আমি তো জানি যে ভিডিও করবানছে, একটু মেকআপ টেকআপ করব না।
ও আচ্ছা, মেকআপ করবা, ওই যে দুলা উরবান হয়েছে এখানে দেও কত গালে থাপ থুপ করে।
এই মেকআপ ইয়ে ভাই কোন ইয়ে মেকআপ এত সুন্দর মেকআপ, সাদা ফক ফকা, তা বলে মেকআপ কেমন লাগে আপনি
মাত্র হলো ইয়ে থেকে আইলাম, ইয়ে কোনা গাও দেখা যাচ্ছে ক্যামেরা ধরে বসে। এটা হইলো হইলো, এটা
হইলো
তাহলে এখন থেকে বিউটি ক্যামেরা ব্যবহার করুম,
বিউটি
তাহলে আর মেকআপ, হ্যাঁ বিউটি ক্যামেরা আছে, তাহলে মেকআপ সহ হয়ে যাবো গা।
বিউটি আমার ক্যামেরা আছে, বড় হেরা
এবার মেকআপ করাই ক্যামেরায়,
নাম কি বিউটি ক্যামেরা
বিউটি ক্যামেরা
না আমিও
কথা বললাম এই নাম
আছে, অ্যাপে গেলেই হয়ে যায়, অ্যাপ
আমি জানি যে খালি স্ন্যাপচ্যাট আলো যে ক্যামেরা
না বিউটি ক্যামেরা আছে। আনে সাঁতারে যাবো স্পেশাল চটপটি খাওয়ার জন্য, কি আনতে হবে নাকি?
চটপটি গরম গরম খেলে সে মজা। ওই যে কাঁঠালের চশমা বানিয়ে
তা ঠিক আছে, আইতে আইতে
কথা তো লাগেও না।
বড়টার মধ্যে লাগাও।
ও
এটা না গাই আমাকে আইমান বিয়ে দিই, সুন্দরী বিউটি সুন্দরী,
সুন্দরী, হ্যাঁ
ভালোই তো দেওয়া যায় না, একটা না কইলেই না মুখ কইলেই শেষ।
নাক ছাড়াই।
পাতাটি কোনে ফেলাবে কাঁচারে?
পাতা জাল দিব শুকাইয়ে উমরে থমো আর ময়লা দিব উমরে পাশে রেখে দিব।
যে পাগলে সিগির বানছে।
দরজা আটকে দিছ তাই তো কান্দম।
চটপটি কেন মো
হেরে দেখলাম চটপটি হলো ই যে হ্যাঁ নগে নগে গরম গরম খেতে মজা লাগে, গরম তো যদি আনা হারাও তাইলে না
তো দিব তো গরম চাই, কিন্তু আই তো ঠান্ডা হয়ে যাবো গা।
সেটাই তো, তাইলে আর খেয়ে মজা কি?
তাহলে থাক,
একটা লাগানো না।
তাড়াতাড়ি টান দাও, নাহলে হ্যাঁ বললো পাগলায়। তো আমরা যাইতেছি গে, আমার আনাস আবার পাগল হয়ে যায় যাওয়ার জন্য, এই কারণে সুরের মতো বেরোইতে হয়। আমাদের একটু সমস্যা হয়ে গেছে ওর কারণে। আমরা রওনা হয়েছি, এখন যাবো আমরা সাটুরিয়ার নাম করা বিখ্যাত চটপটি খাওয়ার জন্য। আমরা নেমে পড়লাম ভাঙ্গা রাস্তায়, খট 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 করবো এখন, কিন্তু কিচ্ছু করার নাই, যেতেই হবে।
বাংলা রাস্তা বন্ধ।
তবে এইসব রাস্তায় পরে একটু ঝাঁকি ঝুঁকি খাইলে পেট খালি হয়। তো এই পাশে ধান পাইকে গেছে প্রায়, আর এক সপ্তাহ যাইবো আর কি, তারপরে কাটা লাগবো। আর এই যে ধান কাটছে এগুলো এই যে মারাই করবো
মাঝখানে এক কোন ছিল না,
না, ওটা খালি পড়ে রয়েছে, ওটা খালি পড়ে রয়েছে। আর এই যে পাশে ভুট্টাগুলা মাথা কেটে দিছে, ওটা বাদ দিয়ে গেছে। এগুলো আবার ভুট্টা কেলাইব, কেলায় না না ভাঙ্গায়,
বাংলা
ভেঙ্গে আবার ভাঙ্গাইব। আর সামনে হইতেছে স্কুল, এর এলাকার নাম জানি কি,
কাওয়ান্নারা
কাওয়ানপাড়া, কাউন্নারা।
কাওয়ান্নারা কাওয়ান্নারা
তো এটা হচ্ছে কাউন্নারা স্কুল।
কাওয়ান্নারা
এই যে কাওয়ান্নারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো একটু দেখা যাইতেছে না সূর্যের এই কারণে। তো আমরা আইসাই পড়ছি প্রায়। এখন আমরা ব্রিজটা, মানে ব্রিজ তো নাই, ভাঙাটা পার হইতে হইব। তো ব্রিজ হইতেছে, ভাঙা পার হলে সাটুরিয়া।
ভাঙ্গা পার হইলেই হাঁটুরিয়া, এটা হরগজ।
এটা হরগজ পড়ছে না।
কাওয়ান্নারা
তো যে এই পাশে টানা ব্রিজে রাখছে, আর এই পাশে কাজ চলতেছে, মানে কাজ করতেছে একটু একটু করে। তো এই জায়গায় ব্রিজ হবে। আর এটা হচ্ছে সাটুরিয়া সিএনজি স্ট্যান্ড, এখান থেকে দরগ্রাম বাজারে যাই। তো আমরা যাবো ওখানে আঁকা বাঁকা রাস্তা দিয়ে,
বাজারের ভিতরে রাস্তা।
তো অনেক গলি তো। এই যে আমরা আইসা পড়ছি, স্বাগতম ঐতিহ্যবাহী হোসেন ভাই বাইরে মুড়ি ভর্তা, মুড়ি ভর্তা। তো হোসেন ভাইয়ের মুড়ি ভর্তা, মুড়ি ভর্তা স্পেশাল ডিম সহ 80 টাকা, আর মুড়ি ভর্তা স্পেশাল 50 টাকা, ফুচকা স্পেশাল 100 টাকা, চটপটি স্পেশাল 80 টাকা, আর চটপটি স্পেশাল এটাও 50 টাকা। তো এই জায়গায় মরিচ কাটতেছে ইয়ের জন্য, এটা কি চটপটি ফুচকার জন্য এগুলা মরিচ না? আর এই পাশে হইতেছে বাজার। দুটো চটপটি দিন, আর চটপটিতে একটু পেঁয়াজটা আর একটু টকটা একটু ই করে দিন। তো এই পাশে চটপটি, ঝালমুড়ি, ফুচকা, যাই হোক সবই এখানে আছে। তো অনেক মানুষের ভিড় হয়। তো দোকানে প্রচুর মানুষ, ভিড় আছে, কিন্তু ওইখানে অনেক কিছু মহিলারা আছে যাদের ভিডিও করা সম্ভব না, তো সেই কারণে ওইখানে ভিডিও করলাম না। চটপটি হয়ে গেছে আমাদের, নিয়ে গেছে চটপটি। খাওয়া শুরু করো।
কীরকম?
ভালোই লাগে, আপনার কাছে কেমন লাগে?
এই হচ্ছে আমার চটপটি।
হ্যাঁ
ভালো।
হ্যাঁ,
আমরা
শেষ আপনি খাওয়া যায় না
আমার একটু নিয়ে দাও, তোমরা ওই পাশে বললে কেন?
এমনি নে শেষ করেন জামুগা। হ্যাঁ, খাইলেন কেমন লাগলো?
দারুণ, অনেক ভালো লাগলো।
হুম,
খাইছি, আবার একদিন এখন মুড়ি ভর্তা খাওয়ার জন্য আজকে
জায়গা নাই,
না খাইবে? খাইবে মুড়ি ভর্তা?
আমি কিছু খাম না, না যাবো কখন না, লঞ্চ জায়গা হন
খাও, অল্প করে নেই মুড়ি ভর্তা, অল্প করে নেই, খেয়ে দিয়ে কীরকম?
না। পার্সেল নিলেন কি মুড়ি ভর্তা?
ও হয়, নিয়ে গেলাম মুড়ি ভর্তা খাইব নি।
হ্যাঁ লন,
তো আমরা এখন চলে যাবো। আবার আইমান আসছে, আমার শ্বশুরে কি জানি কিনতে দিচ্ছে, ওগুলা কিনতেছে। নিস কয় পিস?
এক ডজন
এক ডজনে কটা থাকে? 12টা না?
ভালো মতো দেন। হ্যাঁ,
তো আমরা বাড়িতে যাই, বাড়িতে পার্সেল নিয়ে গেছি মুড়ি ভর্তা, তো দেখতে থাকেন।
তো এই পাশ দিয়েও আছে চটপটি, ফুচকা, ঝালমুড়ি, কিন্তু ওই পাশে ওইটা হচ্ছে মানে এখানে নাম করা বিখ্যাত আর কি। তো যাইতেছি গা। তো এই পাশে আপনাদের একটু বাজারটা দেখাইতে আসলাম। এটা হচ্ছে কাঁচা বাজার। তো কাঁচা সবজি মানে গৃহস্থ যারা আছে তারা এই পাশে বিক্রি করে, পাইকারিও আছে। তো বিকেলবেলায় মানে বাজার হয় এখানে, সকালেও হয়, বিকেল সারাদিনই থাকে কম বেশি। বাবা কি খাও বাবা? চকলেট কেন দিছে?
ওটা কি? দাও, আমি ছিঁড়ে
কি কি হয়েছে?
এটা কি
এটা জিনিস সাধুর মতো কইলাম।
মুড়ি?
মুড়ি নিয়ে আইছি, মুড়ি খাইবে?
এত বড় বড় মুড়ি।
হ্যাঁ। ভূত কয় মুড়ি খায়, কয় মুড়ি নিয়ে আইছি।
তাই তো প্রথমে তো মুড়ি বেরিয়েছে। মুড়িটি দেখছিস কি বড় বড়, খাইছো তোমরা?
আমরা খাইছি। আমরা কি খাইছি?
তাই আমরা কম না না এখানে আপনি দিয়ে দিয়েছি।
না, কি কি খাইছো কও? কও না, কও না।
তখন যেমন সিক্রেট জিনিস ভাই।
এটা কোন যাবো না, আমরা খাইছি।
হ্যাঁ,
ওই যে নিয়ে আইছি, ওইটা খেয়ে দেখো যে কেমন লাগে।
না কও,
গাবলার মধ্যে নিয়ে আমায় খেয়ে আমার ডাক দাও,
না কও কি খাইছো?
এটাই খাইছি।
ওটা কোন যাবো। এইটি খাইছি, এই যে খাইছি দেখে তো নিয়ে আইছি। ভিডিওতে দেখো নাকি খাইছি।
সেদিনকে আর ভিডিওতে দেখলাম ওই যে ইয়ের মধ্যে খাইছো, কি জানি কয় ওটা রে,
ঝিনুকের খোসা
ঝিনুকের না,
ঝিনুকের মধ্যে কি না এটি?
না,
ওইটা খাইছিলাম আলু মুড়ি না ভাই,
এটা কি?
হ্যাঁ
বললো মুড়ি ভর্তা।
এটা মুড়ি ভর্তা, স্পেশাল মুড়ি ভর্তা।
কি খাইলে?
পেথল মুড়ি ভর্তা।
পানি লে
এটা মাখন রাখবো, হাত দিয়ে ভালো করে মুছড়ে মুছড়ে মাখন রাখবো।
আকো
তাই
আকো
তাহলে তোমরা আবার ওই ঝিনুকের মধ্যে যে খাইছিল ওটাই খাইছো রে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
বুঝে গেছি।
কি
আবার তোমরা ওই যে ঝিনুকের মধ্যে যে খাইছিলে আমি জানি, বুঝে গেছি।
কি হয়েছে বাবা? হ্যাঁ কি পেট? কোনটা পেট? ওইটা।
মজা তো,
তো ছুড়া দেই, দাও।
মজা তো।
কি মজা।
এই মুড়ি ভর্তা খেয়ে মানুষে ভরপুর।
খাইয়ে
তুমি কি মুড়ি খাইবে? হ্যাঁ, মুড়ি খাইবে?
আমি
হ,
মুড়ি নিয়ে দৌড় মারছে
ও এটা কি? এটা আমি খাই, তুমি খাও।
মুড়ি দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এত বড় বড় মুড়ি
মুড়ির সাইজ কি একটা এর মতো, ভুট্টার দানার মতো
কই,
এটা বাড়ি দে না, বাড়ি দে।
মুড়ি। মজা না?
এটা কি চালের মুড়ি গো এত বড় বড়?
এই তো গাবলা ছোট নিলে
ছোট হয়তো এগুলো, হ্যাঁ বড়টা নিয়ে খারাপ হবে, ডর গেছে।
বড় গরম খাও।
তো মা খাবার না, বড়টা নাও। এই যে ব্যথা পাইব। গ্রানটা তো বেশি।
এইটাও মজা, আলু ভর্তা মুখে দিলাম না আমি, একটু মুখে দিছি তো মজা।
এই যে খেলাইলাম, এই
কি দিয়া যে বানায়
খেলাইলাম,
এটা হয় না, হয় কি দাও না, খাও খাও না খাও।
খেলাইছি।
এটি তো নানুরে আর নানারে দিয়ে গা দোকানে বসে না বাবা, এই নানুরে আর নানারে দিয়ে আর এটি আমরা সবাই মিলে
আমার গোল বেশি করে দিও,
বেশি করে এই যে তোমার আলাদা বাটিতে দেই
বেশি করে গোল দিও।
দিমু। কত খাওয়া খায় বেশি করে। এটি হলো ওমরের, বেশি করে দিই। আমি লাগাবো।
খাও খাও, আমি খাবো না, খাইছি।
ওই যে বাটিতে দিছি উমর।
কেমন ভর্তা, কেমন মুড়ি ভর্তা কেমন?
মজা। লেবু দিছে না, লেবুর শুকলা কেটে দিছে। লেবুর শুকলা যখন মুখে বাজে কামড় লাগে তখন মজা লাগে। নাও।
খাও খাও, ভাই বোন এই খাও।
তুমি খাবে না? চামিচ তোর মামা নিয়ে বসছে, ওই যে উপরে দেখা আরো চামিচ আছে,
তো যাই হোক, আমাদের মুড়ি ভর্তাও খাওয়া হইলো।
ওই জায়গায় দেখো মজা আছে অনেক।
তো আজকে আর ভিডিও বড় করবো না, তো এরকম আবার মুড়ি ভর্তা খাওয়ার ভিডিও একবার করবো আশা আছে।
ও লেবুর তো গুলা যখন কামড় লাগে না সেই লাগে।
সেই লাগে। হ্যাঁ, আর লেবু ভালো লাগে না।
হুম।
আর দে।
তো আজকে ওই যে উমর খো খেয়ে দেওয়া কেমন।
আমি পাস নাই। আর ওই উপর থেকে একটু সামনে ফেলে দে।
এই
আর ডাক্তার নিছিস কে?
খাও।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
ওই উপর থেকে একটা সামনে ফেলে দে।